আইনকে হতে হবে নাগরিকের রক্ষার জন্য, আইন প্রহসন হতে পারে না। আমাকে আজকে যে বলা হলো যে মালিকানার প্রমাণ নাকি তারা তাদেরকে সহযোগিতা করা হয়নি, দেয়া হয়নি, অথচ দেখেন এখানে আপনাদের সামনে মালিকানা বক্স, বক্সের নাম্বার সব কিছুই আছে সাথে। তো আসলে কেমন করে সহযোগিতা করা হচ্ছে না? ইনফ্যাক্ট আমি আদালতে দাঁড়িয়ে বলছি, এখন নিন প্রমাণ, প্রমাণ তো সবার সামনে, প্রমাণ তো কবে থেকে আছে, প্রমাণ তো ওপেন, it's উন্মুক্ত। তাই আসলে প্রমাণ কেন তারা খুঁজে পাচ্ছে না, চোখের সামনে থাকার পরেও কেন দেখতে পাচ্ছে না, কেন আইন অন্ধ হয়ে আছে?
ঘুমা জেগে জেগে ঘুমালে
জেগে জেগে ঘুমালে আসলে খুঁজে পাওয়া সম্ভব না। তবে আজকে যিনি বিচারক ছিলেন তাকে আমি স্পেশালি ধন্যবাদ দেব, কারণ তিনি বলেছেন যিনি আয়ও আছেন তিনি যেন নিজ উদ্যোগেই আমার সহযোগিতা নিশ্চিত করেন।
বিজ্ঞ আদালত একত্রিশ মানে আজকের মধ্যে রিপোর্ট দেওয়া তদন্ত কর্মকর্তাকে এটা ফরেন্সিক এবং মালিকানা যাচাই সংক্রান্ত বিষয় পর্যবেক্ষণ করে ওনাকে প্রতিবেদন দেওয়ার জন্য বলেছিলেন। তো বিজ্ঞ আদালতে তদন্ত কর্মকর্তা রিপোর্ট আজকে দিয়েছেন একটা, বাট ওটাতে উনি যেটা বলেছেন যে আমার যিনি আসামি উনি আয়োগকে কোনো প্রকার সহযোগিতা করেন নাই, ওনার মালিকানা সংক্রান্ত সব কাগজপত্র আছে সেগুলো দাখিল করেন না, যার জন্য উনি মামলা মানে এভিডেন্সগুলো উনি ই করতে পারেন নাই, ফরেন্সিক করতে পারেন নাই।
অথচ মালিকানা পেপার এখনো আমাদের সাথে আছে।
কিন্তু উনি ঘটনা যেটা সত্য ঘটনা সেটা আয়ু আমাদের যিনি আসামি আছে ওনার সাথে কোনো প্রকার যোগাযোগ করেন নাই, এবং উনি যে পাসওয়ার্ড এবং ইসের কথা বলছেন, ল্যাপটপের পাসওয়ার্ড এবং ফোনের পাসওয়ার্ডের কথা বলেছেন যেটা আমার আসামি প্রদান করে নাই, এটা উনি অলরেডি ডিবিতে যখন উনি অ্যারেস্ট ছিলেন, ডিটেনশনে ছিলেন, তখনই ওনার নিকট থেকে পাসওয়ার্ড এবং সব কিছু নিয়ে নেওয়া হয়। তো সেক্ষেত্রে এটা আসলে টোটাল মিথ্যা কথা এবং ওনার আইনগত এবং সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে।
দরখাস্ত দিয়ে বলেছেন যে দরখাস্তকারীকে তদন্তকারী কর্মকর্তার নিকট পাসওয়ার্ড দেওয়ার জন্য এবং এই চার্জবিহীন ল্যাপটপ এবং মোবাইল দুটি চার্জার সরবরাহ করে চার্জ দিয়ে পাসওয়ার্ড দেওয়ার জন্য তারপরে ফরেন্সিকে পাঠাবে। আমরা রাষ্ট্রপক্ষে বিজ্ঞ আদালতকে বলেছি যে এই যে আজকের দরখাস্তকারী মেঘনা আলম, উনি তদন্তকারী কর্মকর্তাকে এই বিষয়ে কোনো সহযোগিতা করেন নাই, তাই রাষ্ট্রপক্ষে নিবেদন থাকবে এই পাসওয়ার্ড দেওয়ার জন্য তদন্তকারী কর্মকর্তার নিকট এবং এই দুটি ল্যাপটপ, দুটি মোবাইল এবং ল্যাপটপ চার্জার সরবরাহ করার জন্য। ইতিমধ্যে আজকে আসামি মেঘনা আলম আরেকটা দরখাস্ত করেছেন, সেটা হচ্ছে তার পাসপোর্ট তার জিম্মায় দেওয়ার জন্য। আমরা রাষ্ট্রপক্ষে বিজ্ঞ আদালতকে বলেছি, যেহেতু এই মামলাটা অত্যন্ত চাঞ্চল্যকর একটা মামলা, এই মামলায় এই আসামি ভিকটিম সৌদি রাষ্ট্রদূত ইসারকে ব্ল্যাকমেল করে চাঁদা দাবি করেছেন এবং তার মোবাইল এবং ল্যাপটপ ফরেন্সিক করার জন্য তদন্তকারী কর্মকর্তাকে কোনো রকম সহযোগিতা করতেছেন না। এই মুহূর্তে এই ল্যাপটপ এবং মোবাইল যদি ফরেন্সিক না হয় তাহলে এই আসামি মেঘনা আলম রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ড করেছে কিনা, আর কোনো রাষ্ট্রদূত, আর কোনো ব্যবসায়ী, আর কোনো রাজনৈতিক ব্যক্তিত্বর নিকট চাঁদা দাবি করেছে কিনা, এই সংক্রান্ত সঠিক তদন্ত উঠে আসবে না। সেহেতু এখন যেহেতু এই দুটি মোবাইল এবং ল্যাপটপ এখনও ফরেন্সিক হয় নাই, বিশেষজ্ঞ দ্বারা মালিকানা যাচাই হয় নাই, এই মুহূর্তে যদি বিজ্ঞ আদালত এই আসামির নিকট পাসপোর্ট তার জিম্মায় দিয়ে দেন, এই আসামি বিদেশ চলে যাবে, পালিয়ে যাবে, এই মামলায় আর হাজির হবেন না এবং তদন্ত কর্ম তদন্তকারী কর্মকর্তা পাসওয়ার্ড না পেয়ে এই মামলার এই দুটি ল্যাপ দুটি মোবাইল এবং ল্যাপটপ সঠিক ফরেন্সিক রিপোর্ট দিতে পারবেন না বিজ্ঞ আদালতকে।